আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশিয়া নিয়ে অনেকের আগ্রহ, রাশিয়াতে কিভাবে যাবেন, কত টাকা খরচ, কার মাধ্যমে যাবেন, তো এই বিষয়গুলো আপনারা আজকের এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই চ্যানেলে আপনাদের ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ভিসা রিলেটেড ভিডিও আমি বানিয়ে থাকি। তো এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আজকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আমার অনুরোধ থাকবে। তাছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আজকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ। তাহলে আমরা মূল কথায় চলে যাই। তো রাশিয়াতে আপনারা কিভাবে যাবেন? রাশিয়া হচ্ছে অনেক বড় একটি দেশ, সেখানে কাজের সুযোগ আছে, লোকও যাচ্ছে, সেখানে কাজ পাচ্ছে মানুষ। তো আপনি কিভাবে যাবেন? রাশিয়াতে আপনাকে যেতে হলে আপনি একটি ভালো মাধ্যম ধরতে হবে, ভালো একটি আপনার এজেন্সি, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনাকে ফাইল প্রসেস করতে হবে। রাশিয়াতে যাওয়াটা আপনার এক ধরনের আপনার ইউরোপ যাওয়ার মতন। রাশিয়াতে কিভাবে ইউরোপ যাওয়ার মতন আমি আপনাকে বলি। রাশিয়াতে আপনার ভালো স্যালারি, মোটামুটি ভালো স্যালারি দিয়ে 800, 1000, 1200 ডলার মতো বেতন পাওয়া যায়, মোটামুটি ভালো স্যালারি পাওয়া যায় রাশিয়াতে। তো রাশিয়াতে যেতে হলে আপনাকে কিন্তু ইউরোপের মতো আপনি যে ইউরোপে কোনো একটি সেনজেন কান্ট্রি বা নন সেনজেন কান্ট্রিতে যেতে হলে যে সময়টা আপনাকে অপেক্ষা করতে হয়, সেই সময়টা আপনাকে হাতে নিয়ে রাশিয়ার জন্য আপনাকে ফাইল জমা দিতে হবে। রাশিয়াতে আপনার যাওয়ার জন্য যে সময়টা নেবে আপনাকে এজেন্সি, যে কোনো এজেন্সি নেবে, সেই সময়টা হচ্ছে আপনার 4 থেকে 6 মাস, বা অনেকে আবার অনেক সময় বেশি সময় নিতে পারে, কম সময়ও নিতে পারে আপনার কাছ থেকে। তো এই সময়টা আপনাকে নেবে, এই সময়ের ভিতরে আপনার ভিসা হতে হবে, না হলে হবে না। খরচটা কত আসবে? খরচটা হচ্ছে আপনার অনেক এজেন্সি আপনার 6.5 লক্ষ, 7 লক্ষ, 7.5 লক্ষ, আবার অনেকে 8 লক্ষও নিচ্ছে। যার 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 মতো করে আপনার রেটটা নির্ধারণ করে নিচ্ছে, সেটা আপনারা এই জিজ্ঞাসা করলেই জানতে পারবেন। যে কোনো এজেন্সিকে, কয়েকটি এজেন্সিকে আপনারা জিজ্ঞাসা করলে জানতে পারবেন। আপনারা অনেকে ভাবতে পারেন আমরা কি রাশিয়া নিয়ে কাজ করি? হ্যাঁ, আমরাও রাশিয়া নিয়ে কাজ করি, তবে আপনাকে কিছু শর্ত আছে, ঠিক আছে? এই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাকে আমরা রাশিয়ার ফাইল জমা নেব। তাছাড়া আমরা রাশিয়ার ফাইল জমা নিচ্ছি না, তেমন একটা বেশি পরিমাণ নিচ্ছি না। আপনাকে রাশিয়ার জন্য যেতে হলে আপনার আমাদের মাধ্যমে আপনার আমাদের অফিসে আসতে হবে, ঠিক আছে? এখানে এসে বুঝতে পারবেন, ফাইল জমা দিবেন সরাসরি, ঠিক আছে? অনলাইনে কোনো কিছু কথা বলবো না, রাশিয়ার জন্য সরাসরি অফিসে আসতে হবে, ঠিক আছে? তো রাশিয়াতে আপনাকে যেতে হলে 7 লক্ষ, 7.5 লক্ষ, 8 লক্ষ টাকা আপনাকে গুনতে হবে। তাছাড়া সময় আপনাকে নিতে হবে 4 থেকে 6 মাস। তারপরে সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনার construction, factory worker, restaurant worker, cleaner, labour, এই ধরনের আপনার এই কাজগুলোই আপনার বেশিরভাগ রাশিয়াতে আছে। তো এগুলোই আপনার পাবেন। এগুলোর বেতন হবে আপনার মিনিমাম $800, 1000, 1200 ডলার এরকমই হবে। তা থেকে বেশি হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে?
তো রাশিয়াতে যাওয়ার জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে সময় এবং খরচ। খরচটা আপনার ইউরোপের দেশগুলো থেকে কম, কারণ রাশিয়া তো আপনার ইউরোপের দেশ না, তো এই জন্য রাশিয়াতে আপনার এই খরচটা ইউরোপের দেশের তুলনায় অনেকটা কম। 7 লক্ষ, 6 লক্ষ, 7.5 লক্ষ, 8 লক্ষ টাকা যাওয়া যাচ্ছে। তবে সময়টা এখানে আপনার 4 থেকে 6 মাস। এই 4 থেকে 6 মাসের ভিতর যদি আপনার ভিসা না হয় তাহলে এই সময়টা আপনার নষ্ট হবে, কিছু করার নেই, ঠিক আছে? এটা আপনাকে চিন্তা করে আপনি যে কোনো জায়গায় ফাইল জমা দিতে হবে, ঠিক আছে? তাছাড়া রাশিয়া দেশে আপনি গেলে এই মোটামুটি রাশিয়া দেশটা অনেক ভালো, অনেক সুন্দর দেশ, এবং সেখান থেকে আপনারা চাইলে ইউরোপের দেশে পরবর্তী টাইমে যেতে পারবেন, সুযোগ আছে এটা, ঠিক আছে? কেউ আবার বৈধ পথে যাচ্ছে, কেউ আবার অবৈধ পথে যাচ্ছে। তাছাড়া রাশিয়াতে আপনারা বৈধ বলতে আপনার একটা মেয়াদ থাকবে, সেখানে কার্ডও দিবে। তো এই আপনার এই কার্ডের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি সেখানে বৈধ থাকবেন। কার্ডের মেয়াদ শেষ হওয়ার পরে আপনার আবার সেটাকে রিনিউ করবেন, তারপর আপনার আবার বৈধ হয়ে যাবেন, ঠিক আছে? এগুলো সিস্টেম আছে, নীতি আছে, রাশিয়ার অভিবাসন নীতি আছে, সেগুলো আপনারা সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন, ফলো করতে পারবেন। সেগুলো ফলো করলে আপনারা সেগুলো বুঝতে পারবেন। তাছাড়া রাশিয়াতে মোটামুটি আপনার অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা চাইলে যেতে পারেন যে কোনো এজেন্সির মাধ্যমে এবং আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমাদের মাধ্যমে যেতে হলে আপনাকে সরাসরি আপনাদের অফিসে আসতে হবে, সবকিছু বুঝে শুনে আপনি ফাইল জমা দিতে হবে, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রাশিয়া নিয়ে যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ আমি সময় করে দেবো ইনশাল্লাহ। তাছাড়া আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো এবং আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে আপনার চাইলে যোগাযোগ করতে পারেন কোনো কিছু জানার জন্য। তাছাড়া আমরা সৌদি এবং কাতার, মালয়েশিয়ার ভিসা যদি খুলে, দুবাই ভিসা আপনার দুবাইয়ের হাই প্রফেশন ভিসা নিয়ে আমরা কাজ করতেছি। মালয়েশিয়ার ভিসা যদি খুলে যায় তাহলে মালয়েশিয়ার ভিসা নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। তাছাড়া বর্তমানে আমরা সৌদি এবং কাতার নিয়ে কাজ করতেছি, দুবাইয়ের হাই প্রফেশন ভিসা নিয়ে কাজ করতেছি। আপনার যদি সৌদি, দুবাই, কাতারের ভিসা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য পুরোপুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।